ফ্যান হয়ে গেলাম। বিবেকদা যুগ যুগ জিও। বলে দিতে হবে না যে কতটা নরম, খুব হাইপ করার মতন নয়। আবার বারাসাতে থাকি অথচ বিবেকদার দোকানে আসিনি, এটা একটা আমার ক্ষেত্রে অনেক বড় অপরাধ। তার কারণ হচ্ছে 4 বছর আগে viral হয়েছিল ব্যাপারটা, কিন্তু আজ আমার ছাত্রের বদান্যতায় ছাত্র খাওয়াচ্ছে, ব্যাপারটা ভাবুন। তার জন্য বিবেকদার দোকানে আসা হলো। একদম স্ট্রিট food বিক্রি করতেন, biryani, fried rice, chilli chicken. সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আরো দুটো দোকানের মালিক। মানে এই স্ট্রাগলটা কিন্তু একদিনের নয়, বহু বছরের। নিজে রান্না করে এই দোকান দাঁড় করানো, খাবার পরিবেশন করা। এমনকি আমি যখন এসেছি তখনও দেখেছি ভ্যানে করে মানুষরা খাবার নিয়ে আসছে, শেষ হয়ে গেলে আবার রিফিল করার জন্য যাচ্ছে এবং নিয়ে আসছে। এই অত্যাধিক পরিশ্রম করে একটা দোকানকে চালানো বা দোকানকে দাঁড় করানোর জন্য বিবেকদাকে স্যালুট। এবং সব থেকে বড় কথা, এবং বিবেকদার মতন বহু মানুষ আছে যারা স্ট্রিট food এই ব্যবসাটাকে নিয়ে তারা কিছু করতে চাইছে। বাংলায় MA pass, অথচ এই রাজ্যে জোটেনি একটা চাকরি, যার ফলে সে নিজের ব্যবসাকে বেছে নিয়েছে। আজকে তাই চলে এসেছি বিবেকদার হালুম হুলুমে, খেয়ে দেখি আসলে biryani এখন কতটা ভালো আছে নাকি সত্যি viral হওয়ার মতো।
Halum Hulum fast food centre. বছর 13 আগে এইটাই ছিল বিবেকদার আসল আঁতুড়ঘর। স্কুল কলেজ সহ নিত্যযাত্রীদের জন্য শুরু হয়েছিল এই দোকান। fried rice, chilli chicken 60 টাকায় আর একেবারে স্ট্রিট স্টাইল biryani. বহু মানুষ বসে না খেলেও পার্সেল নিয়ে যাওয়ার হিড়িক এখনও এই দোকানে চোখে পড়ার মতো। বারাসাত ডাকবাংলো মোড়ের কাছে এখন বিবেকদার দ্বিতীয় আউটলেটে আছে। এই দোকানে বিরিয়ানির পাশাপাশি পোলাও, চিকেন কষা, মটন কষা, চিকেন চাপও রাখে। আমি মূলত গেছিলাম এনাদের biryani টেস্ট করতে আর দেখতে যে সত্যি এটা viral হবার মতন কিনা।
বিবেকদার দোকানে এসে গেছি, mutton biryani নিয়েছি। এইরকম দুটো বড় সাইজের মাটন আছে, আমি একটা মাটন এক্সট্রা নিয়েছি। 180 টাকা দাম। স্ট্রিট বিরিয়ানির মধ্যেই হালুম হুলুম শুরু হয়েছিল। রাইসটা ধরে যা বুঝলাম একদম জুঁই ফুলের মতন ঝরঝরে রাইস, সাদা আর হলুদ চাল মেশানো। প্রথমে খেয়ে দেখি।
খুব সাটেল একটা ফ্লেভার, মানে আমরা যারা কলকাতা biryani খেয়ে অভ্যস্ত তারাই বিরিয়ানিটাকে 10-এ 8 দেবে। আলু দিয়ে একটু খেয়ে দেখি। দুর্দান্ত। মানে সত্যি কথা বলতে আমি 4 বছর আগে তো food vlogging করতাম না, যদি করতাম তাহলে নিশ্চয়ই দোকানটাকে কভার করতাম। কালী পুজো পড়ে গেছে, আমার এক ছাত্রের বদান্যতায় আমি এসেছি, ছাত্র খাওয়াচ্ছে, তো ওই বললো যে হালুম হুলুমে চলো টেস্ট করে দেখো অ্যাটলিস্ট। ফ্যান হয়ে গেলাম। বিবেক দা যুগ যুগ জিও। এইরকম একটা ঘাউস মাংসের পিস, একদম দারুণ, হাড় থেকে মাংস এইরকম, বলে দিতে হবে না যে কতটা নরম। একটা মানুষের দীর্ঘদিনের চেষ্টা, সত্যি কথা বলতে food vlogging করতাম না, তাই করলে হয়তো এই জায়গাটা সবার আগে কভার করতাম। মাংস দিয়ে খেয়ে দেখি, মাংসের মধ্যে প্রপার মশলা গেছে। যে কোনো বড় রেস্টুরেন্টে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে এই biryani. মানে আমি খুব খারাপ লাগছে যে আমি এত বছর এই দোকানটাকে দেখিনি, এটা আমার ব্যক্তিগত একটা ফল্ট আমি মনে করছি। দুর্দান্ত আলু, মানে এটা মাখনের মতো নরম, জাস্ট কালারটা দেখুন, ব্যারাকপুর স্টাইলের আলুটা নরম দেখুন, মাখনের মতন জাস্ট। আপনি যদি রেওয়াজি পিস চান তাহলে এই রকম রেওয়াজি পিস পাবেন। দেখুন এই মাংসটা পুরো রেওয়াজদার পিস, আর এই মাংসটা একটা নাল্লি পিস। কোনো জবাব নেই এই খাবারটার। প্রচন্ড আওয়াজে শুনতে একটু অসুবিধা হতে পারে। আমি বিবেকদার দোকান থেকে সবেমাত্র mutton biryani খেয়ে বেরোলাম। সেকেন্ড যে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে fried rice chilli chicken. এনাদের fried rice 40 টাকা, চিলি চিকেন 30 টাকা। মজার কথা হচ্ছে একটা কম্বো আছে যেটার দাম 60 টাকা। এরকম 1 2 3 আর এই 4, এরকম 4 পিস, এরকম 4 পিস চিলি চিকেন আছে, তার সঙ্গে ঠিক এতটা পরিমাণে রাইস, রাইসের মধ্যে গাজর আছে, বিনস আছে। খেয়ে দেখা যাক কেমন। প্রথমে রাইসটা একটু খাই।
বিয়ে বাড়িতে রাত্রিবেলা এক ধরনের fried rice বানায় না, যেটা ঘরের লোকেদের জন্য, সেরকমই লাগছে। 60 টাকা কম্বো মানে বুঝতে পারছেন, স্টুডেন্টদের জন্য ম্যাক্সিমাম বা নিত্যযাত্রীদের জন্য। খুব আহামরি লেভেলের বলবো না, মানে বিরিয়ানিটা আমার যে তুলনায় ভালো লেগেছিল এটা তার থেকে একটু কম ভালো। গ্রেভিটা দিয়ে খাই, ঠিকঠাক, ডিসেন্ট, খুব হাইপ করার মতন নয়, আবার বিলো অ্যাভারেজও বলবো না, ভালো। আমার যেটা দুটো কথা, সবজি আর একটু বেশি হলে ভালো হতো, তার কারণ বিরিয়ানিটা অত ভালো খেতে, সেই তুলনায় রাইসটা যদি একেবারে ডাউন হয় সেটা খুব একটা বেশি ভালো ব্যাপার না। রাইসটা যদি আরেকটু ভালো করতে হয় তাহলে ঘি আর একটু সবজির পরিমাণ, কাজু কিশমিশ একটু বাড়ালে, হ্যাঁ এটা ঠিক যে দামটাও তখন একটু বাড়বে, কিন্তু ভালো জিনিস হলে মানুষ দাম দিয়ে খেতে রাজি হবে, তখন এটা ভ্যালু ফর মানি হবে। চিলি চিকেনটা দেখাবো জাস্ট, না চামচ গেঁথে দেওয়ার মতন নয়, খেয়ে দেখছি কেমন। আর আছে, অর্থাৎ উইথ বোন চিলি চিকেন, খাম না ভালো, 60 টাকা হিসেবে চলে যাবে। তবে কোয়ালিটি আরো ভালো করলে, ইমপ্রুভ করলে মানুষ আরো বেশি আসবে, এটা আমার ব্যক্তিগত মতামত। জানি না বাকিরা কি বলবে। বিবেকদা নিজেও বললো যেটা তোমার মনে হবে অনেস্ট রিভিউ দিতে, আমি অনেস্ট রিভিউই দিলাম। বিরিয়ানিটা 10 on 10, যদি বলেন 10 on 8 তাহলেও ঠিক আছে। fried rice chilli chicken কম্বোটাকে আমি 10-এ 6 দেবো, এর বেশি আমি দিতে পারবো না। ইচ্ছা ছিল মাটন কষা খাওয়ার, সেটা হয়নি, আশা করি পরের বার হবে। তবে মাটন বিরিয়ানিটা জাস্ট সুপার, ওটা বাড়ির জন্য নিয়ে যাবো অবশ্যই। টাটা।
কি আর বলবো,
কেমন লাগছে?
না, ভালো তো লাগছে। আগেও আসতাম যখন ওয়েডিং লাইনে প্রচুর কাজ বাজ করতাম, তখন পকেটেও টাকা কম, তো সেই বুঝে আসা হতো। 60 টাকা চিলি চিকেন fried rice পাওয়া যাচ্ছে। দামটা কম্পারেটিভলি তোমার এসপ্ল্যানেডের ডেকাসলেনের মতনই দামটা। ওখানে 3 পিস চিলি চিকেন দেয়, এখানে 4 পিস দিচ্ছে। সেটা তার মার্কেটিং, সে কিভাবে বুঝবে এখন। কিন্তু আমরা এইমাত্র তো biryani খেয়ে উঠলাম, একটু আগে রঞ্জিতা বললো এটার দাম না, এটার রেটিং দিল, ওটাকে দেওয়া হলো 8 থেকে 8 দেওয়া হলো 10-এর মধ্যে। এইটাকে উনি পার্সোনালি দিলেন 6 10-এ। এবার গরমের দুপুরে ওরকম ভাবে mutton biryani আর চিকেন biryani খাওয়ার পর খুব স্বাভাবিক একটা fried rice chilli chicken হয়তো ভালো নাই লাগতে পারে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে যদি সেটা 6 পেয়ে থাকে তাও অনেক ভালো। তার মানে যদি আমরা এটাকে biryani না খেয়ে শুধু খেতাম তাহলে এটা হয়তো 8-এও যেতে পারতো, বা খিদের পেটে, বা কারণ এই রেঞ্জের খাবার মানুষ খিদের পেটেই খেয়ে যাবে, কেউ লাক্সারি করতে এখানে খেতে আসে না যে আজকে ভাই এখানে যাচ্ছি, না, এটা মোটেও সেরকম জিনিস নয়। তো খিদের পেটে যদি খাওয়া হয় এটা নিশ্চয়ই এটাকে হয়তো 8-এ দেওয়া যাবে।